Ma Mariyam Kede Kede Bare Bare Koi, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। Ma Mariyam Kede Kede Bare Bare Koi, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। মা মরিয়ামের গর্ভে খোদা যখন দিল সুসন্তান, সুযোগ পেয়ে কুৎসারটাই ওই পাপিষ্ট শয়তান। শয়তানের ওই কুৎসা শুনে পাপিষ্ট লোকেরা মা মরিয়ামকে প্রহার করে নির্দয় ভাবে তারা। সারা শরীর ক্ষত হয়ে রক্তেরই ধরা বয়, নির্জনে এক পর্বতে তার ফেলে দিয়ে যায়, নির্জনে এক পর্বতে তার ফেলে দিয়ে যায়। Ma Mariyam Kede Kede Bare Bare কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। ঘুমের ভিতর মা মরিয়াম সন্তান জন্ম দেয়, সন্তানের ওই চেহারা দেখে হৃদয় তার জোড়ায়। কষ্ট ভুলে মা মরিয়াম সন্তানকে বুকে নেয়, খোদা পাকের কাছে মরিয়াম শুকরিয়া জানায়। শিশু ঈসা নবীকে নিয়ে লোকালয়ে যখন যায়, নানা রূপের প্রশ্নে তিনি সম্মুখীন তখন হয়, নানা রূপের প্রশ্নে তিনি সম্মুখীন তখন হয়। Ma Mariyam Kede Kede Bare Bare কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। কে যেন ওই ডেকে বলে, শোনো ওহে মারিয়াম, সকল প্রশ্নের জবাব দেবে তোমারই সন্তান। নবজাতক শিশু নিয়ে মারিয়াম ঘরে ফিরে যায়, সকল প্রশ্নের জবাব খোদা দুধের শিশুর মুখে দেয়। অধম গুনাহগার অধম গুনাহগার এমডি ফিরোজ লিখিল কবিতায়, দুধের শিশুর কথা শুনে সবার মাথা ঝুঁকে যায়। দুধের শিশুর কথা শুনে সবার মাথা ঝুঁকে যায়। Ma Mariyam Kede Kede Bare Bare কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই। Ma Mariyam Kede Kede Bare Bare কয়, গর্ভে শিশুর পিতাকে ওই আমার জানা নাই।